একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার নাম হলো আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি। এই নাটকটা খুব ভালো ট্রেন্ডিং চলছে, তো অবশ্যই দেখবেন, নাটকটা অনেক ভালো লাগবে আপনাদের। তো শুরু করে দিলাম, দেখেন। আর ওই দেন কত সুন্দরভাবে রোমান্টিক, ওয়াও, তাকে ছবি আঁকছে তারা দুজন, দেখেন কত রোমান্টিক হয়ে গেল। ও অসাধারণ, দেখেন তাদের মনে কত ভালোবাসা, রোমান্টিক। দেখেন বন্ধুরা, আপনাদের অনেক ভালো লাগবে নাটকটা, আসবে নাটকটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাদের রোমান্টিক অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা। দেখেন ওয়াও, এক্সেলেন্ট। আর ওইদিকে দেখেন কিভাবে গিটার বাজাচ্ছে, অনেক সুন্দর লাগছে তাকে, দেখেন নাইস নাটক, ওয়াও, শুধুই রোমান্টিক। দেখেন অনেক রোমান্টিক তাদের মনে জেগেছে। দেখেন বন্ধুরা, এক্সেলেন্ট রোমান্টিক, ওয়াও, কত সুন্দরভাবে রোমান্টিক। দেখেন তারা দুজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মিউজিকটা অনেক ভালো। দেখেন নাটকটা অবশ্যই দেখবেন। ওয়াও, পিছন দিয়ে হাঁটছে দেখেন বন্ধুরা, নাইস, অনেক সুন্দর নাটকটা। দেখেন বন্ধুরা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কত সুন্দর হয়েছে নাটকটা দেখেন বন্ধুরা। চা খাচ্ছে তারা দুজনে মিলে, অনেক সুন্দর বিউটিফুল নাটক দেখেন, নাইস। দেখেন সেই দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। নতুন নাটক নিয়ে আসবো।